আমি দেখতে একদমই সুন্দর না, আমাকে নাকি কোনো কিছুতেই ভালো লাগে না। শাড়ি, জামা, ইভেন বোরকা কোনো কিছুতেই না, কোনো কিছুতেই মানায় না। আচ্ছা বলেন তো, এখানে আমার কি দোষ বা আমার কি করার আছে? আমি অনেক কালো, আমার অনেক ঠোঁট মোটা, আমার নাক অনেক মোটা, আমার উচ্চতাও অনেক কম, আরও কত যে প্রবলেম ভাইরে ভাই। আসলে আমি যদি বিয়েটা না করতাম তাহলে মনে হয় কখনোই জানতাম না এতটা অসুন্দর হয়ে পৃথিবীতে এসেছি। আচ্ছা আপনাদের খারাপ লাগে না যখন কোনো মানুষকে এভাবে কষ্ট দিয়ে কথা বলেন? আমি কালো, আমার নাক ভালো না, আমার চোখ ভালো না, এখানে কি আমাদের অপরাধ? এখানে আসলে আমাদের হাত নেই। তাহলে একটা কাজ করেন, আপনাদের পরিচিত এমন কেউ আছে যে কোনো অসুন্দর মানুষকে সুন্দর বানাতে পারবে? আমি জানি এই ক্ষমতাটা কারো নেই, না আপনার না আমার। এই ক্ষমতা শুধু একজনেরই, মহান আল্লাহ তাআলার। একটা মানুষ জন্মগত কালো, এটা তার অপরাধ? আপনাদের কাছে কি মনে হয় কালো মানুষ মানে অসুন্দর? বিশ্বাস করেন আমাকে না, আমার কাছে কালো মানুষই ভালো লাগে। যিনি আমাকে বানিয়েছেন তার কাছে ভালো লেগেছে বিধায় বানিয়েছেন। আর সবচাইতে বড় কথা, আপনাদের কাছে অনেক বেশি অসুন্দর আর আমার পরিবারের কাছে আমি অনেক বেশি সুন্দর। আমার বাবা মা আমাকে দেখে কিন্তু বলে এটা আমার মা। আমরা কিন্তু কোনো না কোনো বাবা মায়ের সন্তান। সন্তান যত কুৎসিত কালো অসুন্দরী হোক না কেন, দিন শেষে প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের বুকে টেনে নিয়ে অনেক আদর করে। যাই হোক, কাউকে এতটা বেশি কষ্ট দিয়ে কথা বলবেন না যেটা শুনে বা দেখে দীর্ঘশ্বাস ফেলে। হয়তোবা জীবনে একটা সময় উপলব্ধি করতে পারবেন, কিন্তু যে মানুষটাকে কষ্ট দিয়ে কথাগুলি বলবেন তাকে আর কখনো কাছে নাও পেতে পারেন।
আমরা একটা পার্কে এসেছি। এখানে পার্কটার নাম আলিবাবা থিম পার্ক। পার্কটা সব মানে সবে নতুন শুরু করেছে আর কি। রুমে আসলে অনেক গরম, তাই আমার বর বলল চলো বাইরে কোথাও থেকে ঘুরে আসি খোলামেলা জায়গায়, তাহলে হয়তো বা একটু ভালো লাগবে। পার্কটা সবে নতুন, তারপরেও অনেক সুন্দর লাগতেছে।
এখানে বিশাল বড় একটা পুকুর, এই পানির কারণে হয়তোবা ঠান্ডা বাতাস আসতেছিল। এখানে আমি আমার একটু ভিডিও করে নিলাম। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। আকাশটা কিন্তু খুবই খারাপ ছিল। মেয়েটাকে একটু ফুচকা খাওয়াই নিয়ে বসছিলাম, কিন্তু ওর খাওয়াই শেষ হচ্ছে না। আসলে অলরেডি একটু বৃষ্টি পড়া পড়া শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন।